প্রিয় নেতৃবৃন্দ ও সাংবাদিক ভাইরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান, আমাদের প্রাণ প্রিয় নেতা, সাবেক বারবারের সংসদ সদস্য, আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ নুরুল ইসলাম মনি ভাইয়ের আগামীকালকে বিকেল 3টায় হাই স্কুল ময়দানে উপস্থিত হবে। নেতৃবৃন্দ, একটা কথা বলতে চাই, দীর্ঘ 17 বছরের ফ্যাসিবাদ শাসন আমলে এই পাথরঘাটার অসংখ্য নেতা কর্মীদেরকে তারা গুম করেছে, তারা বিভিন্নভাবে হয়রানি করেছে, সন্ত্রাসী কার্যকলাপ করেছে। আমাদের নেতার একটাই কথা, আগে গত 5 তারিখের পরে এই পাথরঘাটায় কোনো ধরনের সন্ত্রাসী কার্যকলাপ হবে না। আপনারা জানেন, বিগত দিনে আলহাজ নুরুল ইসলাম মনি আমাদের প্রাণ প্রিয় নেতা, পাথরঘাটার এমন কোন উন্নয়ন নাই যার হাত ছিল না। কিন্তু বিগত সরকার এই ফ্যাসিবাদের আমলে ভোট কাটা এমপিরা পাথরঘাটাকে দুর্নীতি স্বর্গরাজ্য করেছিল। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তা রুখে দেবো ইনশাআল্লাহ। আমাদের নেতা মনি ভাই আগামীকালকে প্রধান উদ্দেশ্যে এখানে জেলার অনেক সমস্যা রয়েছে, এখানে অনেক ধরনের দুর্নীতি হচ্ছে, সকল কিছু রুখতে আগামীকালকে তিনি উপস্থিত হচ্ছেন। আমরা সকলে বিএনপি সব সকল অঙ্গ সহযোগী সংগঠন, সাধারণ মানুষ নিয়ে আগামীকাল 3টায় হাই স্কুল ময়দানে উপস্থিত হব, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান জনাব নুরুল ইসলাম মনি সাহেব পাথরঘাটাতে আসবেন। আমরা এই পাথরঘাটাকে কানায় কানায় মানুষ দিয়ে আমরা ভরে দিতে চাই। চাই যে এই পাথরঘাটার মাটি মানুষ নুরুল ইসলাম মনি সাহেবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। আমরা এই পাথরঘাটা যে বিএনপির ঘাঁটি আগামীকাল প্রমাণ করতে চাই, মনি ভাইকে বুঝিয়ে দিতে চাই যে এই পাথরঘাটা আপনার আর আপনার জন্যই পাথরঘাটার মানুষ অপেক্ষা করছে। আপনারা এখানে যারা উপস্থিত আছেন সকলকে ঐক্যবদ্ধভাবে আগামীকালের 3টার এই সমাবেশকে সহযোগিতা করে সাফল্যমণ্ডিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে।